পুষ্টি ও পরিপাক, নিউট্রিশনস অ্যান্ড ডাইজেস্টিভ। পুষ্টি ও পরিপাক। অধিকাংশ খাদ্যদ্রব্য বৃহৎ অণু হিসেবে গৃহীত হয়। এসব বৃহত্তর ও জটিল খাদ্যাণু ক্ষুদ্রতম অণুতে বিশ্লিষ্ট না হওয়া পর্যন্ত মানবদেহের কোনো কাজে লাগে না। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় গৃহীত ও দ্রবণীয় বৃহৎ জটিল খাদ্য অণুগুলো হরমোনের প্রভাবে ও এনজাইমের সহায়তায় দ্রবণীয় ক্ষুদ্রতর সরল ও তরল খাদ্য অণুতে পরিণত হয়ে দেহে শোষণ ও আত্তীকরণের উপযোগী হয়ে ওঠে, এর নামই হলো পরিপাক। খাদ্য উৎপাদন, এনজাইম ও পরিপাকের ফলে উৎপন্ন পদার্থ। শর্করা। শর্করা মুখ বিবরের শর্করা খাদ্যের পরিপাক শুরু হয়। মুখ বিবরে শর্করা খাদ্যের পরিপাক শুরু হয়। লালারসে অবস্থিত টায়ালিন এনজাইম কার্বোহাইড্রেটের পরিপাক শুরু করে। লালারসে টায়ালিন ও মল্টেজ, অগ্ন্যাশয় রসের অ্যামাইলেজ, অন্ত্রিক রসের অ্যামাইলেজ, মল্টেজ, সুক্রোজ প্রভৃতি শর্করা পরিপাকে অংশ নেয়। এর ফলে উৎপন্ন পদার্থ হলো গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং গ্যালাক্টোজ। আমিষ। খাদ্য উপাদান আমিষ, যেটির কাজ বা এনজাইম হলো খাদ্যের প্রোটিন খাদ্য পরিপাক পাকস্থলীতে শুরু হয়। জারক রস জেনিন পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়। পাকস্থলী থেকে ক্ষরিত প্রোটিন পরিপাককারী নিষ্ক্রিয় পেপসিনোজেন পাচক রসের হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে সক্রিয় পেপসিনে পরিণত হয়। অগ্ন্যাশয় থেকে প্রোটিন পরিপাককারী নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন নিঃসৃত হয়, যা আর্দ্র বিশ্লেষিত হয়ে সক্রিয় ট্রিপসিনে পরিণত হয়। এটির ফলাফল বা পদার্থ হচ্ছে অ্যামিনো অ্যাসিড। চর্বি। খাদ্য উপাদান চর্বি, যেটি স্নেহ খাদ্য পরিপাক পাকস্থলীতে শুরু হয়। পাচক রসের লাইপেজ, অগ্ন্যাশয় রসের ফসফোলাইপেজ ও কোলেস্টেরল এস্টারেজ এবং অন্ত্রিক রসের লাইপেজ, লেসিথিনেজ চর্বি পরিপাকে অংশ নেয়। এটির ফলাফল বা পরিপাকের ফলে উৎপন্ন পদার্থ হচ্ছে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। ক্ষুদ্রান্ত্রে খাদ্যদ্রব্য বা খাদ্যবস্তুর পরিপাক সম্পূর্ণ হয় এবং এর প্রাচীরের মাধ্যমে খাদ্যসার রক্তবাহিকায় ও লসিকা বাহিকায় শোষিত হয়। যকৃৎ দেহের বৃহত্তম গ্রন্থি। রেচনতন্ত্র বা এক্সক্রিটরি সিস্টেম। রেচনতন্ত্র যে শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় প্রাণীকোষে বিপাকের ফলে সৃষ্ট নাইট্রোজেনজাত বর্জ্য পদার্থ অর্থাৎ ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন দেহ থেকে দ্রুত ও নিয়মিত নিষ্কাশিত হয় তাকে রেচন বলে। বৃক্ক, ইউরেটার, মূত্রথলি, মূত্রনালী নিয়ে রেচনতন্ত্র গঠিত। বৃক্ক বা কিডনি। মানবদেহের প্রধান রেচনতন্ত্র হচ্ছে বৃক্ক বা কিডনি। পূর্ণবয়স্ক মানুষের কিডনির ওজন একশো পঞ্চাশ গ্রাম। মানুষের দুইটি বৃক্ক রেচন অঙ্গ হিসেবে কাজ করে। বাম বৃক্কটি ডান বৃক্কের চেয়ে সামান্য উপরে থাকে। বৃক্কের দৈনিক শূন্য দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ লিটার মূত্র উৎপাদিত হয়। ইউরোক্রোম নামক পদার্থ থাকায় এটি খড় বর্ণের হয়ে থাকে।
নেফ্রন। নেফ্রন বৃক্কের গঠন ও কাজের এককের নাম হচ্ছে নেফ্রন। প্রতি বৃক্কে দশ লক্ষ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। এদের মাধ্যমে প্রতি মিনিটে রক্ত থেকে একশো পঁচিশ ঘন সেন্টিমিটার তরল পদার্থ পরিস্রুত হয়। বৃক্কের কাজ বিপাকজাত দূষিত পদার্থগুলোকে মূত্রের সঙ্গে দেহের বাইরে নির্গত করা। দুই নম্বর, বৃক্কের দুই নম্বর কাজ হচ্ছে দেহে এবং রক্তে পানির ভারসাম্য বজায় রাখা। তিন নম্বর, রক্তের বিক্রিয়া বজায় রাখতে সহায়তা করা। চার নম্বর, দেহের প্রবিষ্ট প্রতিবিষ এবং ভেষজ পদার্থকে দেহ থেকে নির্গত করে নির্গত হতে সহায়তা করা। পাঁচ নম্বর, রক্তের কয়েকটি উপাদানের পরিমাণ নির্দিষ্ট রাখতে সহায়তা করা। রোগ ব্যাধির কারণে বৃক্কের সক্ষমতা কমে যাওয়াকে বৃক্ক বিকল বলে। এটি দুই রকম, দীর্ঘক্ষণিক এবং তাৎক্ষণিক হয়ে থাকে। একটি বৈষম্য ভেদ্য ঝিল্লির ভেতর দিয়ে নির্বাচনমূলক ব্যাপন প্রক্রিয়ায় কোনো দ্রবণের কলয়েডাল পদার্থ থেকে দ্রবীভূত পদার্থের পৃথকীকরণের নাম ডায়ালাইসিস।